প্রিয় ভাই ও বোনেরা, যারা দীর্ঘদিন যাবৎ পুরাতন আমাশায় ভুগতেছেন, পুরাতন আমাশা কোনোভাবেই ভালো হচ্ছে না, আমি তাদেরকে বলবো আপনারা আমার যে প্রতিষ্ঠানটি যাত্রাবাড়ি সামার সুপার মার্কেটের দ্বিতীয় তলা চলে আসুন। আল্লাহর রহমতে আপনার পুরাতন আমাশয় সারা জীবনের জন্য ভালো হয়ে যাবে। বাংলাদেশে আমাদের কলিকাতা হারবাল থেকে এদেশের লক্ষ লক্ষ মানুষ ওষুধ খেয়ে ভালো হয়েছে, আশা করি আপনিও ভালো হয়ে যাবেন। অনেকের দীর্ঘদিনের পুরাতন আমাশয়, অনেক রোগী ফোন দেওয়া বলে, স্যার আমার তো বিশ বছর আগের পুরাতন আমাশয়, এ রোগটি কি ভালো হবে? আমি তাদেরকে বলি, ভাই আমাদের প্রতিষ্ঠানে হান্ড্রেড পারসেন্ট গাছগাছরা, এটাকে আসলে উর্দু ভাষা বলা হয় হারবাল, হার্স উর্দু শব্দ, বাংলা অর্থ গাছগাছরা। হান্ড্রেড পারসেন্ট গাছগাছরা বা ভেষজ দ্বারা চিকিৎসা করা হয়, হান্ড্রেড পারসেন্ট গাছের গুঁড়া দ্বারা চিকিৎসা করা হয়, নিজেরা ওষুধ তৈরি করে রোগীর সমস্যা অনুযায়ী দেওয়া হয়, তাই রোগীরা ভালো হয়। আমি আপনারাই বলি, আপনি অনেক ডাক্তার দেখিয়েছেন, নিজের কাছে প্রশ্ন করেন, আমি তো অনেক ডাক্তার দেখিয়েছি, কোনোভাবেই আমার রোগ ভালো হচ্ছে না। তারপর আমি আপনাকে একবার বলবো, আপনি আমাদের প্রতিষ্ঠান কলিকাতা হারবালে যাত্রাবাড়ি সামার সুপার মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসুন। আল্লাহর রহমতে আপনার সারা জীবনের জন্য পুরাতন আমাশা রোগটি ভালো হয়ে যাবে। অনেকেরই পুরাতন আমাশয়ের আমাশয়ের সাথে রক্ত আমাশা হয়ে থাকে। অনেকের ধারণা আছে, স্যার গাছন্ত ওষুধে কি রক্ত আমাশা ভালো হয়? আমি বলবো হান্ড্রেড পারসেন্ট গাছন্ত ওষুধেই রক্ত আমাশা ভালো হয়। আর আমাদের ওষুধগুলো সেবন করে যে রোগটি একেবারে ভালো হয়ে যাবে সেটি সারা জীবনের জন্য, অর্থাৎ আপনি যে কয়দিন আল্লাহ আপনাকে সুস্থ রাখবে বা বাঁচিয়ে রাখবে ওই কয়দিন আর সমস্যা দেখা দেবে না। তাই আমি আপনাদের কাছে একটি মেসেজ দিয়ে রাখি, ভাই পুরাতন আমাশা হোক আর রক্ত আমাশা হোক, নাভির চারপাশে ব্যথা করুক। অনেক রোগী বলে স্যার আমার নাভির চারপাশে তীব্র ব্যথা হয়, ব্যথা হয়ে যাবার পরে দেখা যাচ্ছে টয়লেটে গেলে টয়লেট ঠিক মতো হয় না, অল্প পরিমাণে হয়, আমি দিনে দশ বার বারো বার পনেরো বার যাই। আমি তাদেরকে বলি, ভাই আপনি গাছন্ত ওষুধ যদি একবার ভালো মানের, অর্থাৎ ভালো একজন হাকিম দ্বারা, ভালো একজন হাকিমের শরণাপন্ন হয়ে চিকিৎসা নিতে পারেন, আপনার এই পুরাতন আমাশা সারা জীবনের জন্য ভালো হয়ে যাবে। আপনার এই সমস্যা আল্লাহর রহমতে আর কোনোদিন থাকবে না। আপনারা যদি না আসতে পারেন, আমাদের যে প্রতিষ্ঠান যাত্রাবাড়ি সামার সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, যখনই আসবেন ফোন দিয়ে আসবেন। আর যদি না আসতে পারেন বিপিও পার্সেল ওষুধ নিতে পারেন। আমরা বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো রাষ্ট্রে বিপিও পার্সেল ওষুধ পাঠিয়ে থাকি। আপনি আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আপনি যে কোনোভাবে যোগাযোগ করে আমাদের ওষুধ নিতে পারেন। আর আপনাদেরকে একটি মেসেজ দিয়ে রাখি, আমাশা পুরাতন আমাশা হোক, রক্ত আমাশা হোক, যে প্রকারের আমাশা হোক, আল্লাহর রহমতে আপনি সুস্থ হয়ে যাবেন আমাদের প্রতিষ্ঠান থেকে ওষুধ নেওয়ার পরে। আমাদের এলাকায় হান্ড্রেড পারসেন্ট গাছ দ্বারা গাছন্ত ওষুধ দ্বারা সেবা চিকিৎসা দেওয়া হয়।